বক্স পালেং, আমার খুবই আশা যে আমার একটা বক্স পালেং থাকবো। ভাই, এই পালেংটা আপনারা যদি নর্মাল বেচেন, কত বেচেন?
এটা অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার, এটার দাম হচ্ছে 85,000 টাকা।
85,000 টাকা।
এটা আপনার জন্য করবো আমি 55,000 টাকা।
ও মাই গড গাইস, এই ভিডিওটা দুইটা শেয়ার করবেন, আর আমার কথা কইয়ে যদি আপনি এই দোকান থেকে মাল নেন, লগে লগে 1000 টাকা আপনি ডিসকাউন্ট পাইতেছেন। তার বাদে এইখানে আপনি সব মাল হোলসেল পাইতেছেন, তার বাদে ইএমআই অ্যাভেলেবল আছে, কিস্তিতে আপনি মাল পাইতেছেন। বিলাসীপাড়ার থেকে ওয়াশিং মেশিন আর ফ্রিজ নিলাম দুইটা, আর এখানে এত সুন্দর সুন্দর অফার পাইলাম, এখানে অ্যাভেলেবল ফাইন্যান্স অ্যাভেলেবল আছে। এই যে দেখেন, আমি এটা ফ্রিজ লইছি, আর এই যে একটা ওয়াশিং মেশিনটা দেখতাছেন, এই ওয়াশিং মেশিনটা আমি নিচ্ছি। আজকে আমি উপস্থিত আছি, এই যে দেখতাছেন big city furniture, নামটা হই নাই জানি কেমন লাগে, যেখানে সুন্দর সুন্দর ফেসিলিটি অফার রাখছে আমার জন্য আর আপনার জন্য। আজকে দেন আমরা হইলাম গ্রামের মানুষ, আমরা অল্প কিছু টেহায় ভালো কিছু চাই। এখন কথা হইলো আপনারা সবাই জানেন আমি সাজামাল যা আনি আপনার ওখানে ভালো কিছু আনি। এই যেখানে যদি আসেন, এই যেখানকার যে ওনার সে মানুষটা আমার সাথে আছে, আপনাকে যে কোনো বস্তু লাগে, বাড়িতে নিত্য প্রয়োজনে যে কোনো বস্তু লাগে ব্যবহার করবার নিগে সব কিছু পাইবেন। যেমন ধরেন চেয়ার, বক্স পালেং, বাড়িটা হাজিবার নিগে, ধরেন এই যে কুলার লাগে, গরমের দিন আইতেছে, ফ্যান, এভরিথিং আপনারা পাইবেন। তো এখানকার যে ওনার আছে তার কাছে আমি আলাপ আলোচনা করি, ডিটেলসটা আমি তার কাছে থেকে নেই। এই যে গাইস দেখতেছেন আমার পাশে একটা আলনা আছে, এই যে দেখতেছেন ফ্যান, গরমের দিন আইতেছে, সবেরই কিন্তু নিত্য প্রয়োজনীয়, গরমের দিনে ফ্যান কিন্তু লাগবেই। আপনারা এখানে একটা ফ্যান যদি বাইরে কিনবার যান 2000, 3000, 5000 পর্যন্ত লেগে যাবো গা। আর সেই ফ্যানটাই আপনারা হোলসেল রেটে পাইবেন, তার বাদে ফাইন্যান্স পাইবেন। আমার এখানে এই বিজনেসের যে ওনার আছে আমি তার কাছে সব কিছু জিজ্ঞাসা। ভাই কো আপনি? ভাই আসসালামু আলাইকুম। ভাই এত সুন্দর অফার দিছেন ভাই, বিলাসীপাড়া এত সুন্দর অফার আছে, আগে যদি জানতাম আমি তো 2 মাস আগে আপনার বুক লাইতাম ভাই। আচ্ছা, এই যে আমার প্রিয় ভালোবাসা মানুষের জন্য আপনি ডিটেলস করে দেন, আপনার অ্যাকচুয়ালি কি কি অফার আছে?
আমার এখানে যদি কেউ যদি আপনার ভিডিও দেখে আসে, ওনার জন্য আমি বড় বস্তু নিলে ওনার ফার্নিচার নিব, 1000 টাকা ডিসকাউন্ট দেবো আমার পক্ষ থেকে। যে কোনো বস্তু নিব, 1000 টাকা ডিসকাউন্ট আমি দিয়ে দেবো আপনার।
আচ্ছা, আপনার এখানে আমার স্বপ্নের একটা বস্তু আছে গাইস, যেটা আমার বক্স পালেং। ভাই আমার লগে হেন আপনি একটু, এই ক্যামেরাম্যান কি হ, এই যে গাইস দেখতেছেন একটা বক্স পালেং, আমার খুবই আশা যে আমার একটা বক্স পালেং থাকবো, যে পালেংয়ে আমরা হইয়া ঘুমামু, বস্তু বাহিনী থুয়ে দেবো, নিত্য প্রয়োজনীয় বস্তু কিনে এটা রেখে তুমি ভালো লাগবো আর কি। বক্স পালেং ভাই, এই পালেংটা আপনারা যদি নর্মাল বেচেন কত বেচেন?
এটা অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার, এটার দাম হচ্ছে 85,000 টাকা।
85,000 টাকা।
এটা আপনার জন্য করবো আমি 55,000 টাকা।
ও মাই গড গাইস, এই যে ভাই একটা অফারের কথা কইলো, যে পালেংটা আপনারা যদি অন্যখানেও কিনবার যান 85,000, 1 লাখ, 1 লাখ 10, 1 লাখ 20 হাজার এরকম প্রাইসে আপনার এই পালেংটাই কিনা লাগবো। কিন্তু এই ভাইয়ের কাছে থেকে যদি আপনি এই বক্স পালেংটা নেন, অফার দিছে, তার মানে সেমনি যাবো কুরবানি ঈদ আইতাছে, এই ঈদের আগ পর্যন্ত এই অফারটা চলবো। এই বক্স পালেং আপনি পাইতেছেন মাত্র সির্ফ অনলি 55,000 টাকায়। অফার, অফার মানে তো বুঝেন guys, limited time থাকে অফার। আপনারা যারা ভাবতেছেন যে বক্স পালেং কিনুম, ওয়াশিং মেশিন কিনুম কম দামে, তার বাদেও ফাইন্যান্স অ্যাভেলেবল আছে। আপনি 2000, 10,000 টাকা দিয়ে যান, বস্তু নিয়ে যান মনের ইচ্ছা মতো, খালি ফাইন্যান্স ফাইন্যান্স, মাসে মাসে কিছু টাকা দিবেন নাকি কোন ভাই?
ফাইন্যান্স।
তার বাদে এই যে গরমের দিন আইতেছে, দেখেন আমাকে সবেরই এই লাগে, ফ্রিজ লাগে। এই যে দেখেন দামি দামি ফ্রিজ আছে, আপনারা যে কিনা হোলসেল রেটে আপনারা পাইবেন। আপনারা যদি কেউ দোকানে আছেন, ভাবতেছেন যে আপনার দোকানে ফ্রিজ বেচবেন বা বক্স পালং বেচবেন, আপনি চেয়ার বেচবেন, আলনা বেচবেন, সোফা বেচবেন, তাহলে আপনারা এখান থেকে কন্ট্যাক্ট করে হোলসেলেও মাল নিতে পারবেন। ভাই, দিয়ে পারবেন না নাই?
হোলসেল, আমি হোলসেলে বিক্রি করি।
গাইস, কয়টা দেখাম, অস্থির হয়ে গেছি দেখাইতে দেখাইতে। যেদিকে আহেন, বড় বড় ধনী ধনী লাক্সারি মানুষের বেতে এই যে সোফাগুলো দেখছেন, যে সোফাগুলো আপনিও বাড়িতে কিনে নিয়ে রাখতে পারেন, খুবই কম দামে পাইবেন। আর এনারা কম দামে দেওয়ার এক কথা একটাই, এনার নিজের বাড়িতে ম্যানুফ্যাকচার করে, নিজেরা বানায়, নিজের মিস্ত্রি নিজেরাই সবকিছু করে।
এটার দাম কম আছে।
এটার দাম কত ভাই?
এটা আমি 14,000 টাকা বিক্রি করি, আপনার জন্য যদি কেউ আসে আমি 11,500 টাকা দিয়ে দেবো।
ও মাই গড গাইস, এর আগেও একটা সোফার ভিডিও করছিলাম, দেখছেন, ওর চেয়ে এনে বাম্পার অফার দেখতাছি, এনে আপনি পাইতেছেন 11,000 টাকায়। আর দেখতে দেন কি সুন্দর ব্ল্যাক টাইগারের মতো দেখা গেছে, কি কম আর ব্ল্যাক কোন টাইগার আছে গাইস, ব্ল্যাক টাইগারের মতো তাও কইছি, তার মানে আচরিত লাগছে। এই একটা সোফা আপনি পাইতেছেন সির্ফ 11,000 টাকায়। আরও দেখেন এই যে লাক্সারি লাক্সারি সোফা, এই যেটা হলো কাপড়, এটা র্যাক্সিন না, কিন্তু এটা মানে বহুত দিনের লাস্টিং গ্যারান্টি সহ মাল। আপনারা যদি এইখানে নেন, দেখেন কি সুন্দর দেখা গেছে, এভেলেবল মাল আছে এখানে। আপনার কয় ধরনের সোফা লাগে, আপনি খালি নেটের মধ্যে একটা বার ডিজাইন দেখাইবেন, যে ডিজাইন আপনার লাগে ওই ডিজাইনের মালটা আপনার বানিয়ে দেওয়া হইব। মিষ্টি মেজবান কিন্তু সবের বাড়িতে আহে। এই যে দেখতেছেন ডাইনিং টেবিল, চারজন পাঁচজন বা ফ্যামিলিতে বইয়ে খাইবেন, আপনি এই বস্তুটা হোলসেল রেটে নিয়ে যেতে পারবেন। এটা আম দোকানে দিয়ে কিনলে ধরেন আপনার যদি 20,000 লাগে, আপনি এখান থেকে নেন আপনার পড়তে 7,000, 8,000, 10,000, কত কমে পাইতেছেন, আধা আধি কমে পাইতেছেন মনে করেন। হোলসেল মানে তো বুঝেনি কত কমে পাওয়া যায় হোলসেল রেটে। আপনি একটা মাল নেবেন তাও হোলসেলে পাইবেন আপনি এখানে। এই যে দেখতেছেন এই সাইডে এই যে বক্স পালংগুলো যে দেখতেছেন, এক একটা পালংয়ের একক একক ডিজাইন আছে, আলাদা আলাদা ডিজাইন। আপনি নেটে দেখবেন যে ডিজাইন আপনার পছন্দ লাগে একটা বার খালি ফটো দেখাইবেন, সেই ডিজাইনে আপনার বক্স পালং বানিয়ে দেওয়া হবো। কি কাঠ দিয়ে বানাবেন আপনি তাও কইবেন, সুন্দর করে আপনার বানিয়ে দেওয়া হইব। এই বস্তুগুলো কিন্তু বহুত হেভি মেটেরিয়াল দিয়ে বানানো হয়েছে, বহুত ভালো লং লাস্টিং। ভাই লাইফ টাইম করলে ভুল হবে কিনা?
এনে 7 বছর তো গ্যারান্টি লেখাই আছে।
7 বছর গ্যারান্টি লেখা আছে না?
রিপ্লেস গ্যারান্টি 7।
এই যে গাইস, ক্যামেরাম্যান একটু ভালো করে দেখাও। এই যে দেখতেছেন চাবি সহ লেখা আছে কি 7 ইয়ার্স ওয়ারেন্টি। ডাইরেক্ট আপনি ওয়ারেন্টি পাইতেছেন, 7 বছরের ওয়ারেন্টি পাইতেছেন। আপনি যে কোনো কালার লাগে খালি আপনি একটা বার এই দোকানিরে ফটো দেখান, আপনি হোয়াটসঅ্যাপে খালি পাঠান যে ভাই এই ডিজাইনের আমার এই মালটা লাগে, আপনারা বানিয়ে রেডি করবো, আপনি খালি লয়ে যাইবেন। আর এনে আরেকটা বিশেষ অফার আছে, সেটা হলো কি জানেন, আপনি যে কয়টা মাল লাগে, 1 টাক, 2 টাক, 5 টাক, বা আপনার বাড়ির নিকে এক সিট নেন, 2 সিট নেন, মোটামুটি যে কয়টাই লাগে মাল হোম ডেলিভারি হবো। ভাই হবো না?
হ্যাঁ, হোম ডেলিভারি।
হোম ডেলিভারি হবো মাল, ডাইরেক্ট আপনার বাড়িতে যে মাল বসাইবো। আপনারা জানেন তো আমি সাজামাল যেটাই করি একটু ভাইবা চিন্তা করি, আমার নাকি আপনার উপকার হওয়া লাগবে, কারণ আমরা গ্রামের মানুষ, আমি আর আপনি ভাই ভাই, আজকে আমি ঠকা মানে আপনি ঠকা, আপনি ঠকলেন মানে আমি ঠকলাম, তাহলে যে কাজটাই করি ভাইবা চিন্তা করি। কিন্তু এই যে গাইস দেখতেছেন টি টেবুল, দামি দামি লাক্সারি লাক্সারি টি টেবুল, যে কিনা 5তলা 10তলা বিল্ডিং আলা বাড়িতে থাকে, আপনি চাইলে আপনার ছাপড়া করে ওই সুন্দর টি টেবুলটা রাখারেন। এখন দেখেন আমাকে পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু আমাকে একটা মানে অঙ্গ, এটা শিক্ষারও একটা অঙ্গ বলে কোন যায়, পরিষ্কার পরিচ্ছন্নতা আমাকে দরকার আছে।
ধরেন কারো আপনি গিফট করবেন, গিফটের বস্তু অ্যাভেলেবল পাবেন। এই যে সাইড আছে আপনি দেখেন, যে কোনো ধরনের গিফটের বস্তু লাগে এখানে আপনি হোলসেল মার্কেটে মানে হোলসেল রেটে আপনি পাইবেন। যদি আপনি দোকানে বেচতে চান আপনি কিনে এনে বেচতেও পারবেন। সবচেয়ে একটা ইম্পর্টেন্ট কথা, কেউ মেয়ে বিয়ে দিতে গেলে আমাকে ফার্নিচার দেওয়া লাগে। এন্ড যদি আপনি ফুল ফার্নিচার দিতে চান, একদম বক্স পালেং, সোফা, অমুক তমুক হ্যান ত্যান, মোটামুটি যা লাগে আপনার এভরিথিং এনে পাইবেন তাও পাইকারি রেটে। তার বাদেও ইএমআই অ্যাভেলেবল আছে, তার মানে আপনি ফাইন্যান্সে নিয়ে আসবেন।
আমার শাহজাহান ভাই আমার দোকান থেকে মাল নিল, মোটামুটি একটা ফ্রিজ নিল আর একটা ওয়াশিং মেশিন নিল। আমি শাহজাহান ভাই খুশি হয়ে একটা গিফট করলাম শাহজাহান ভাইকে।
আচ্ছা।
আর যদি আপনিও আসেন আমার দোকান থেকে কিছু নেন, আমি যতটুকু পারি আপনাকে গিফট করবো।
গাইজেন কথা হইলো, এই ভাইজান আমার এটা গিফট করছে, আমি একটা ওয়াশিং মেশিন নিচ্ছি আর একটা ফ্রিজ নিচ্ছি। এন্ড এই দোকানে থেকে আপনারা যদি একটা ফ্রিজও নেন, আমার কথা আমার ভিডিও দেখে যদি নেন আর দুইটা যদি শেয়ার করে আহেন, আপনি লগে লগে একটা অফার পাইবেন, ডিসকাউন্ট পাইবেন, সেটা 1000 টাকা ডিসকাউন্ট পাইবেন। তার বাদে মাল অন্যখানে আপনি জাজ করে আইন, জাজ করে যে এই ফ্রিজটা সেম ফ্রিজ অন্যান্য যদি 20,000 কয় আপনি 19,000 পাইবেন।